নমস্কার সবাইকে। চারিদিকে গেল গেল রব, এই বুঝি আমার নামটি কাটা গেল, এই বুঝি আর পশ্চিমবঙ্গে থাকতে পারবো না, এই বুঝি আমি ভারতের বাসিন্দা নই। কেন না শুরু হতে চলেছে SIR, বঙ্গে এবার SIR হবে। তো SIR এর বিষয়টা নিয়ে অনেকেই চিন্তিত, অনেকেই ভাবছে যে কোন ডকুমেন্টস লাগবে, কোন তথ্য লাগবে, কিভাবে হবে, এই নিয়ে অনেকেই দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে। তবে এটা নিয়ে আতঙ্কের কোনো কারণ নেই, আপনারা ভালো করে বুঝে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে SIR আসলে কি, SIR কেন করা হচ্ছে এবং SIR করতে গেলে আপনাকে কি কি নথি দিতে হবে। দু হাজার দুই সালে SIR হয়েছিল, আবার দু হাজার পঁচিশ সালে SIR হতে চলেছে। এখনও যদিও নোটিফিকেশান দেওয়া হয়নি, তবে হওয়ার সম্ভাবনায় প্রবল। তো দু হাজার দুই সালের পরে যারা জন্মেছে, অর্থাৎ যাদের বয়স এখন কত হচ্ছে হিসাব করুন, তারা তো বাই বার্থ, অর্থাৎ জন্মসূত্রেই জন্মসূত্রেই তারা ভারতীয়, তাহলে তাদের নাগরিকত্ব নিয়ে কোনো প্রশ্ন অবকাশ থাকছেই না। এবার রইল বাকি তার আগের যারা, অর্থাৎ দু হাজার দুই সালের আগের বা দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম নেই তাদের ক্ষেত্রে কি হবে, বা দু হাজার দুইয়ের আগের ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের কি হবে। তো সেক্ষেত্রেও কিছু নিধান রয়েছে, সেগুলো ভালো করে বুঝে নিলেই অযথা আতঙ্কের কোনো বিষয় নেই। এখানে শুধুমাত্র আপনার এলাকার যে দায়িত্বে রয়েছেন যিনি বুথ লেভেল অফিসার, তার সঙ্গে যোগাযোগ রাখবেন, তার কথা মতো, তার দেওয়া নির্দেশ মতো বা সংশ্লিষ্ট আপনার বিডিও অফিস সে সঙ্গে যোগাযোগ রাখলে বুঝতে পারবেন যে SIR এর বিষয়টা সম্পূর্ণ আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। আর যদি কোনো কারণে আপনার নাম বাদ যায়, ড্রাফট রোলে বাদ যায়, ফাইনাল রোলে নয়, ড্রাফট রোলে যদিও কোনো কারণে বাদ যায়, তাহলে আপনাকে তো পরবর্তীতে সুযোগ দেওয়া হবে। আপনাকে পরবর্তীতে আপনার নাম রেজিস্ট্রেশন করার জন্য সুযোগ দেওয়া হবে। তার জন্য আপনাকে বৈধ প্রমাণপত্র দিয়ে বিডিও অফিসে প্রথমে আপনাকে অ্যাপ্লিকেশান করতে হবে। তারপরে যদি না হয় সেক্ষেত্রেও ব্যবস্থা রয়েছে, এসডিও অফিসে অ্যাপ্লিকেশান করতে হবে, সেক্ষেত্রেও যদি না হয় তারপরেও স্টেট বা ডিস্ট্রিক্ট লেভেলেও অ্যাপ্লিকেশানের সুযোগ রয়েছে। তো প্রথমে আসি যে কি কি তথ্য আমাদেরকে সঙ্গে রাখতে হবে। প্রথমেই রয়েছে যে সরকারি বা রাষ্ট্রায়ত্ত সংস্থার পরিচয়পত্র। আপনি যদি সরকারি চাকুরি হন বা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকুরি হন তাহলে তো কোনো কথাই নেই, তাহলে আপনার নির্দিষ্ট পরিচয়পত্র রয়েছে, তাহলে আর এই সেই তথ্য থাকলেই আপনার হয়ে যাবে। আর রয়েছে পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে জারি হওয়া কোনো নথি, সরকারি নথি, সেটা আপনার যদি থাকে তাহলে তো হয়েই গেল। আচ্ছা, আর একটা সবথেকে সহজলভ্য যদি আমি বলি তাহলে সেটা হলো জন্ম সার্টিফিকেট। বর্তমানে জন্ম সার্টিফিকেট উনিশশো নব্বই সালের পর যারা জন্মেছে তাদের জন্ম সার্টিফিকেট রয়েছে, সেহেতু তাদের নামে বাদ যাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। আবার জন্ম সার্টিফিকেট এখন ডিজিটালি পাওয়া যাচ্ছে, তাই কোনো নকল হওয়ারও সম্ভাবনা নেই, সেটা আপনার সংশ্লিষ্ট যে বিএলও থাকবে তিনি চেক করে নেবেন। নেক্সট হচ্ছে পাসপোর্ট। আপনার যদি পাসপোর্ট থাকে তাহলে আপনি একজন ভারতীয় নাগরিক হতে আর কোনো রকম বিধিনিষেধ থাকছে না। তাহলে পাসপোর্ট হচ্ছে আর একটি মূল্যবান মানে নথি যেটা আপনার নাগরিকত্ব বা এসআর এর ক্ষেত্রে ভীষণভাবে জরুরি। সে পরবর্তীতে সেটা হলো যে বোর্ডের সার্টিফিকেট। না, এখানে একটা জিনিস বলা হয়েছে যে সার্টিফিকেট, অ্যাডমিট বা মার্কশিট এইগুলো নয়, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা কলেজ বা ইউনিভার্সিটি বোর্ড সার্টিফিকেট, সার্টিফিকেট লাগবে, কারণ সার্টিফিকেটে রেজিস্ট্রার বা যে সেক্রেটারি তার সই থাকে, তাই সার্টিফিকেটটা অবশ্যই। স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট আপনি কোথায় থেকে নিতে নিতে হবে আপনাকে? স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট কিন্তু আপনি পঞ্চায়েত বা বিডিও অফিস থেকে নিলে চলবে না, আপনাকে নিতে হবে কিন্তু একদম জেলা শাসক থেকে। তাই এটা খুব কষ্টসাধ্য ব্যাপার, অর্থাৎ ডিএম অফিসে গিয়ে সার্টিফিকেট নেওয়া এটা খুব কষ্টসাধ্য ব্যাপার। নেক্সট হচ্ছে বনপালের সার্টিফিকেট। বনপাল বলতে অর্থাৎ বন বিভাগ রয়েছে, সে বন বিভাগে যদি কেউ চাকরি করে বা তার সঙ্গে যদি যুক্ত থাকে বা বন বিভাগ যদি কোনো সার্টিফিকেট দেয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি এই তথ্য কিন্তু ওখানে দিতে পারবেন। পরবর্তীতে রয়েছে কাস্ট সার্টিফিকেট। আপনি যদি এসসি, এসটি, ওবিসি হয়ে থাকেন তাহলে আপনার সেই কাস্ট সার্টিফিকেট যদি সেই সময়কার হয় তাহলে কিন্তু আপনি সেই নথি দেখে কিন্তু এসআইআরে আপনার নামটি রাখতে পারবেন। পরে রয়েছে যে এনআরসির অন্তর্ভুক্ত প্রমাণ যেখানে প্রযোজ্য, অর্থাৎ আমাদের এখানে এখনও এনআরসি হয়নি, তাই সেহেতু এনআরসির বিষয়টা এখানে বাদ দেওয়াই ভালো। নেক্সট হচ্ছে পারিবারিক রেজিস্টার। পারিবারিক রেজিস্টার পারিবারিক রেজিস্টার যদিও আমাদের রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত সেইভাবে দেওয়া হয়নি, তাই এটি হয়তো আমাদের কাছে সহজলভ্য হয়ে উঠবে না। পরবর্তী যেটা সেটা হলো বাড়ির নথি বা যেটাকে আমরা বলি দলিল বা পর্চা, এইটা আমাদের কাছে কিন্তু সহজলভ্য।
হ্যাঁ, আমাদের সবার বাড়ির দলিল বা পর্চা রয়েছে। তবে এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, যদি দু হাজার দুই সালের তালিকায় আপনার নাম থাকে তাহলে আপনার আর কোনো কিছুই লাগবে না। কিন্তু যদি দু হাজার দুই সালের তালিকায় নাম না থাকে তাহলে এই সমস্ত তথ্যগুলো বা এই সমস্ত নথিগুলো আপনার লাগবে। এবার তাহলে যারা বর্তমানে আঠারো কুড়ি একুশ বছর বয়সী, হ্যাঁ, তাদের তো বার্থ সার্টিফিকেট রয়েছে, তারা তো বাই বার্থ জন্মসূত্রেই ভারতীয়, তাহলে তাদের আর কোনো তথ্য লাগছে না। তাই অযথা আতঙ্কিত না হয়ে বিষয়টা নিয়ে জানুন। আপনার এলাকার যে বিএলও রয়েছে বা বুথ লেভেল অফিসার রয়েছে বা আপনার ব্লক লেভেল অফিসার যিনি রয়েছেন তাদেরকে জানুন, বিষয় নিয়ে আরও ভালোভাবে বিস্তারিত অনুসন্ধান করুন। অযথা আতঙ্কিত হবেন না, আতঙ্ক ছড়াবেন না আর গুজব ছড়াবেন না। নাম কারোর বাদ যাবে না, সবার নাম বজায় থাকবে, এই নিয়ে কোনো রকম অনিশ্চয়তার কিছু নেই। তবে একটা জিনিস বলার, যে সঠিক তথ্য বা সঠিক নথি দিয়ে সাহায্য করবেন, তাহলেই কোনো রকম ডুপ্লিসিটি করার চেষ্টা করবেন না, তাহলে সেক্ষেত্রে সমস্যা হতে পারে। তাই সঠিক তথ্য এবং সঠিক নথি দিয়ে যদি আপনি সাবমিট করেন তাহলে আপনার নাম বাদ যাবে না, আপনি ভারতীয় নাগরিক হয়েই থাকবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।